পরিষ্কার বলতে চাই এখনো সীমান্তে হত্যা হয় যদি সীমান্তে হত্যা হয় তাহলে অন্যান্য মন্ত্রী এমপিরা এই চোরাই পথে ভারত গেল কিভাবে তাদেরকে কেন গুলি করে নাই একটা কৃষককে গুলি করেন আর আওয়ামী লীগের মুজিব কট করা পড়া যা সীমান্ত অতিক্রম করে তারে করেন না তাহলে ওরা কি আপনার দেশের নাগরিক শেখ হাসিনার নাগরিকত্ব দেন অসুবিধা নাই কিন্তু যাই করেন মতো খাতির করেন কিন্তু তারপর পরিষ্কার কথা শেখ হাসিনা এই দেশে গণহত্যা চালিয়েছে আমার মায়ের মুখ খালি করেছে আবার ইলিয়াস চৌধুর আলকে আমরা এখনো খুঁজে পাই নাই সেটার জন্য হাসিরাকে আদালতে দাঁড়াতেই হবে পরিষ্কার কথা পরিষ্কার কথা আন্তর্জাতিক আইন ভারতকে মানতে হবে মানতে হবে যদি ভারতের কোন অপরাধী বাংলাদেশের স্থান তার বিরুদ্ধে যদি আপনার সোচ্চার হন বাংলাদেশ বিরোধী যদি কোনো শক্তিকে আপনি জায়গা দেন তাহলে বাংলাদেশও সোচ্চার হবে তাকে ফেরত দেওয়ার জন্য তাই বলতে চাই আমরা ভুলে যাই নাই স্বপ্ন চত্বর আমরা ভুলে যাই নাই বিডিআর আমরা ভুলে যাই নাই সতেরো বছরে অসংখ্য মায়ের মুখ খালি করেছে আমিলে লীগ আজকের এই শিক্ষক বলেন আজকে ব্যবসায়ী বলেন আজকে হকার বলেন সাংবাদিক বলেন আজকে সারা দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে সবচেয়ে বড় কথা এই দেশটাকে মিথ্যাবাদী বানায় ফেলছে চরিত্র শেষ করে দিছে রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকের চরিত্র নষ্ট করে দিছে শেখ হাসিনা সবাইকে মিথ্যা কথা বলতে বাধ্য করছে সবাইকে ঘুষ খাইতে বাধ্য করছে সবাইকে দুর্নীতি জড়াইতে বাধ্য করছে সেই কারণেই আজকে যদি দুর্নীতি বন্ধ করতে পারেন হবে না আপনি যদি আপনার ধরতে হবে না আপনি টাকা ধরেন না আপনি বড় চোর ধরেন না আপনি ওই চোর ছাঁচকা পকেট পাই নিয়ে ব্যস্ত থাকেন আর ওরাই বলে ডাকাটা বলে এখনো ডিক্টেট করে এখনো পত্রিকায় ছবি ছাপায় এখনো বিভিন্ন ব্যবসায়ী এখনো বিভিন্ন ব্যবসায় জয়ের কোম্পানির ব্যবসা করছে এখনো বিভিন্ন ব্যবসায়ী আইটি মন্ত্রী ছিল পড়ে সে তার কোম্পানিরা ব্যবসা করছে কি করেন আপনারা সংস্কার সংস্কার আরে আগামী আগে থামান কালো টাকার মালিকদেরকে থামান ব্যাংকুট করছে তাদেরকে ধরেন এই দেশের মানুষের চরিত্র হনন যারা করছে তাদেরকে ধরেন খালি সংস্কার সংস্কার কইরা নির্বাচন পিছাইতেছেন নির্বাচন বলেন বিএনপি রাজনৈতিক দলরা নির্বাচন চায় খালি অন্য সংস্কার চায় না আরে কে বলছে আমরা নির্বাচন চাই না কে বলে আমরা সংস্কার চাই না সংস্কারও চাই নির্বাচনও চাই আর পরিষ্কার কথা অনেকে বলেন এই নির্বাচনের জন্য কি রক্ত দিচ্ছে নাকি হ্যাঁ নির্বাচনের জন্যই তো রক্ত করবে সেই নির্বাচন কাইরে নিচ্ছিল শেখ হাসিনা সেই নির্বাচন কাইরে নিচ্ছিল ভারত সেই কারণে তো নির্বাচনের জন্যই যদি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়তো তাহলে এক নিয়ে তার পালাইতে হইতো না তাই নির্বাচনের জন্যই অবশ্যই নির্বাচন নির্বাচন দরকার নির্বাচিত সরকার দরকার নির্বাচিত সরকারের বাইরে অনির্বাচিত সরকার বেশি চলতে পারে না তাহলে তাদের কথাবার্তা এইরকম ফেসিবাদের মতো মনে হয়ে যায় আর আন্দোলন আপনারা কয়জন কোন সেক্টরে আন্দোলন করে আইসা ক্ষমতায় বসছেন আমরা জানি না এগুলো বইলা লাভ নাই এগুলো বইলা লাভ নাই এই সরকার আমরা আনছি আমরা চাই এই সরকার সফল হোক এবং আওয়ামী লীগের প্রেতার চায় না এই সরকার সার্থক হোক তাই এই সরকারকে আমরা বলবো আপনার সার্থকতা হলো একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে ক্ষমতা ত্যাগ করা ওইটা হলো আপনার সার্থকতা আর ওইটা যদি না করে বিদায় হন তাহলে কিন্তু আপনার সার্থকতা নাই তো সেই কারণেই ওই যে বললাম বলছে প্রথমেই ইতিহাস থেকে শিক্ষা দেওয়ার জন্য কাজী সবাই ইতিহাস থেকে শিক্ষা দেবেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন ওই চেয়ারের প্রতি বেশি মায়া জন্মায়ন না তাইলে ওই চেয়ারটা কিন্তু খুব খারাপ তাই ওই চেয়ারের প্রতি যাই মায়া হয়েছে সে কাশিরা চেয়ার দিয়া যেতে পারে না নিজে